এবার ঘাড়ে না বাইরে বাইরে ঘুরে বেড়ায়, কোনো বিড়ালের সাথে মনে হয় মারপিট করেছে, করে ঘাড়ে ব্যথা লেগেছে। বস বস বস, আমি খাবার আনছি, বস বস, আমি আসছি, দাঁড়া, নিয়ে আসছি, দাঁড়া, নিয়ে আসছি, দাঁড়া। তুই খাবি? ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ। হ্যাঁ, কি বল এবার, কি অভিযোগ আছে তোর? দাঁড়া, চুপ করে দাঁড়া, খেতে দেবো, বস, খাবারটা হবে তারপরে তোকে খেতে দেবো। হ্যাঁ এখন বস, এখনো খাবার হয়নি, শান্তিতে বস। মান্টু দেখলে কিন্তু সেটাও দেবে না, হিংসুটে মান্টু, হিংসুটে মান্টু সেটাও দেবে না কিন্তু, দাঁড়া। তো বন্ধুরা দেখো, আজকে আমি সান্টুকে দিয়ে ভিডিওটা শুরু করলাম, আজকের ব্লগটা। তো দেখো আমাদের সান্টু চলে এসছে, এই তো অবস্থাও থাকে না বাড়ি, সারাদিন বাইরে বাইরে ঘুরে বেড়ায় ও। অবশ্য আরেকটারও কারণ আছে, মান্টুর জন্য বাড়িতে থাকতে পারে না, মান্টু ওকে রাখ থাকতেই দেবে না, মান্টুর মনের মধ্যে খুব হিংসা, মান্টুকে থাকতে দেয় না। হ্যাঁ দেবো দেবো, দাঁড়া, হোক খাবারটা হোক, দিচ্ছি তো, হলেই দেবো। তুই একটু ঘরেও শুতে পারিস না রে, তোর কি কষ্ট। সান্টু মান্টুর জন্য তুই একটু ঘরেও ঢুকতে পারবি না। দাঁড়া দাঁড়া, দেবো দেবো দেবো, আনছি আনছি, খাবার আনছি, হ্যাঁ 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 আমি দেবো দেবো, ঠিক আছে দাঁড়া, আনি খাবার আনি, তারপরে দিচ্ছি, হ্যাঁ দিচ্ছি দিচ্ছি, খা, আস্তে আস্তে খা, ও দূরে রয়েছে, খা তুই। দেখো খেতে দিয়েছি, এবার আস্তে আস্তে খাচ্ছে। যে ওর খাওয়াটা হয়ে যাবে না, ও চলে যাবে, মানে ও তো ঘরে থাকতে পারে না মান্টুর জন্য। মান্টু না ওকে তাড়িয়ে বের করবে যদি ঘরে ঢোকে ও। এই খাওয়ার জন্য আসে, খেয়ে দিয়ে আবার চলে যায়। ঠান্ডা পড়েছে, ঠান্ডাটার সময় ঘরে থাকতে পারে না। কী করবো, মান্টুকে মানে ধরলে খুব মুশকিল হবে। খেয়ে দে ও আবার চলে যাবে, আবার সে রাত্রেবেলা আসবে খাওয়ার জন্য। আচ্ছা চলে আসো, দরজাটা দেখিয়ে দে। দাদাভাই চলে এসেছে, মান্টু কত খুশি, খুশিতে মান্টু লেজ নাড়াচ্ছে, দেখো সবাই, মান্টু কত খুশি, উলি বাবালে তুমি কত খুশি হয়েছো। আসো বাবা, আসো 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 আসো, ও বাবা আসো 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 আসো, কত কথা বলে মান্টু, আসো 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 আসো। ও কি গন্ধ শুকছো? দাদাভাই বাইরে কোনো বন্ধুদের আদর করেছে কি না? কাউকে করিনি, কাউকে করিনি। চলে আসো তুমি আমার কাছে। মান্টুর অবস্থা দেখো, মান্টুকে দেখো, এই দেখো অন্ধকারে দেখাও যাচ্ছে না ঠিক মতন। এই দেখো লাইট জ্বালিয়েছি, কিন্তু খাটের তলাটা তো অন্ধকার, দেখা যাচ্ছে না। এই দেখো এত বড় একটা খাট থাকতে ও গিয়ে শুয়ে আছে দেখো কোথায়, খাটের তলায়, দেখেছো? ঠান্ডার মধ্যে ও খাটের তলায় গিয়ে শোয়া হয়ে শুয়ে রয়েছে। ওরও কিন্তু লাঞ্চ কমপ্লিট, ও গিয়ে দেখো এক্ষুনি খাওয়া দাওয়া করে আসলো। আজকে উনি মাছ দিয়ে ভাত খেয়েছেন, আমাদের মান্টু দাদা আজকে মাছ দিয়ে ভাত খেয়েছেন, খেয়ে দিয়ে এইখানে অন্ধকারে এসে শুয়ে পড়েছেন। মান্টু আয়, মান্টু আয়, খাটে আসো, খাটে আসো বাবা, তুমি খাটে আসো, অন্ধকারে তোমায় দেখা যাচ্ছে না তো, আসো আসো খাটে আসো। দেখেছো আমার কথা পাত্তাই দিচ্ছে না, খাটের তলায় শুয়ে আছে। কি করবো, দাঁড়া লাইটটা জ্বালায় দেখা। এই দেখো, দেখেছো অবস্থা দেখো ওর, এই দেখো মুখটাকে ঘুরিয়ে দেখো বসে আছে খাটের তলায়। মান্টু তুই আয়, খাটে আয় মান্টু আয়, যা আমি চলে গেলাম, এই যে লালু এসছে, আমি লালুকে আদর করতে যাচ্ছি, যা তুই থাক এখানে। দেখো দেখো লালুর কথা বলেছি, দেখো চলে এসছে, লালুকে আদর করার কথা বলেছি। তুই এসছিস কেন? যাই আমি লালুকে আদর করে আসি। লালু, লালু এসছিস? লালু আসেনি। মান্টুর বন্ধুরা ওই যে গলির মধ্যে ওইখানে বসে আছে। আর এই দেখো মান্টুকে, মান্টু যেই ওদের দেখেছে উঠে এসছে। এখান থেকে ওদেরকে দেখবে, ঘেউ ঘেউ করে কত কিছু বলার চেষ্টা করবে, কিন্তু ওদের সামনে পড়লে ওদের ওপর রেগে যাবে। কেন জানি না এরম করে। ও কি মান্টু চল আবার চললি, কি করিস না মান্টু তুই। চল বন্ধুরা এখন আসবে না, ওরা ওখানে একটু শুয়ে আছে, চল ওরা আসবে না, চল চল আমরা ঘরে যাই, আমাদেরও লাঞ্চ কমপ্লিট, চল আমরা গিয়ে শুয়ে পড়ি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের মান্টুর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন ভিডিওটাকে দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লাগে, জোর করবো না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা, বাই বাই। আর অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোর টাটা।